আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মা হ্যাঁ বলো ননদ আসছে আসতেই পারে এটা তোমারই বাড়ি একবার কেন মাসে পঞ্চাশ বার আসতে পারে তাতে তোমার একটা অসুবিধা কি সে এই একবার এদিকে শুনে যেত হ্যাঁ বলো বলো কি হয়েছে এই এক্ষুনি একবার দোকান যেত চাউমিন এগরুল মোমো যা হবে নিয়ে আয় তাড়াতাড়ি আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমি নিয়ে আসছি